আলাইকুম। কনক ভাই, আপনারা জেনে বলেন আর না জেনেই বলেন, এই যে গোয়েন্দা ব্যর্থতা গোয়েন্দা ব্যর্থতা বলছেন, এটা গোয়েন্দা ব্যর্থতা না, এটা গোয়েন্দা সফলতা। They are doing what they want.
Right.
এটা তারা খুব ভালো করে জেনেই তারপরে করছে। মাহমুদ ভাই যে কথাটা বলেছেন না, যে আমি এই জিনিসটা নিয়ে আমি আমার একটা ভিডিওতে কথা বলেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ছেলেটাকে মারলো, আপনি দেখেন যখন প্রচন্ড আন্দোলন চলছিল আমরা এখানে, এবং ইভেন কি এইখানে অনেক আওয়ামী লীগের লোককে আমি দেখেছি যে তারা খুব কষ্ট পেয়েছে, মানে প্রকাশ্যে কথা বলতে পারছে না ইয়ের পক্ষে, মানে আওয়ামী লীগের পক্ষে এসে। কারণ হচ্ছে ওই সময়টা ভয়ঙ্কর একটা পরিস্থিতি, মানে শেখ হাসিনা যে হত্যাযজ্ঞ এবং ছোট ছোট বাচ্চাদের উপরে যে গুলি চালিয়েছে, এটা এই পৃথিবীর ইতিহাসে আমার মনে হয় এর চেয়ে নৃশংসতম ঘটনা, মানে এই অদূর অতীত, যেটা যদি নিকট অতীতের কথা চিন্তা করি, এটা ঘটে নাই। তো ওই সময়টাতেও স্টুডেন্টরা যখন একজন পুলিশকে ধরছিল, সে পুলিশকে ধরে কিন্তু তারা মারছিল না, তারা কয়েকজন মারতে গেলেও ডাবল গিয়ে তাকে বাঁচাচ্ছিল। আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের মতো এত নৃশংস এই ছাত্ররা না। যদি ওইখানে পিটিয়ে কেউ মেরে থাকে, সেটার সাথে যাদের এই পিটিয়ে মারার অভ্যাস আছে, যারা এটার সাথে ইউজ টু, তারাই সেটা করেছে। এখন সেটা কিভাবে হইতে পারে, মাহমুদ ভাইয়ের এই কোশ্চেনগুলোর উত্তর যদি আনা যায়, সে ওখানে কিভাবে আসলো, কারা আনলো, কারা খেতে দিয়েছিল, কারা আবার তাকে পেটালো, এখনো পর্যন্ত রিমান্ডে নিয়ে যাওয়ার, রিমান্ডে কেন চাওয়া হচ্ছে না, তাদের ব্যাপারে কোনো জিজ্ঞাসাবাদ কেন হচ্ছে না, এই জিনিসগুলো কোশ্চেনগুলো করা হচ্ছে না। এখন এটা কি জানে না? আপনি কালকে যেটা আপনার কাছে একটা ফাইল এসেছে, বলছিলেন যে আপনার আমার এই যে জিনিসগুলো দেখেন, খুব সূক্ষ্মভাবে আমার যে আত্মীয় স্বজনের সাথে মনে করেন আমার জীবনে মানে তাদের সাথে ওইভাবে সম্পর্ক নাই, মানে কয় বছর আগে কথা বলেছি সেটাও জানি না, জীবনে তার সাথে আমার একবার বা দুবার দেখা হয়েছে, সেই আত্মীয় স্বজনকে পর্যন্ত অমুক জেলার পুলিশ সুপার যেতে বলেছে, ওই চাঁদপুরের পুলিশ সুপার যেতে বলেছে, রংপুরের পুলিশ সুপার যেতে বলেছে, এসবির তখন যে চিফ সে যেতে বলেছে। তো তারা তো গোয়েন্দা তৎপরতা তো চালিয়েছে, তারা জানে যে কিভাবে এই তথ্যগুলো কালেক্ট করতে হয়, কিভাবে ই করতে হয়, তারা ওইটাই করছে যেটা তারা চায়। অতএব এই যে যেটা করছে এটা গোয়েন্দা ব্যর্থতা না, তারা তাদের গোয়েন্দাদেরকে দিয়ে একটা প্লট তৈরি করেছে। এবং আমি মনে করি শুধু এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে মারা গেল সেটাই না, আরো একজন ছাত্রলীগের মারা গেল, এবং যেসব জায়গাতে এই ঘটনাগুলো ঘটছে তারা তাদের লোকজনকে মেরে এরকম ইয়ে তৈরি করবে।
হুম, হুম।
হিন্দুদের বাড়ি ঘরে হামলা করা, ওই রানা প্লাজায় 17 দিন পরে রেশমাকে ঢুকিয়ে তারপরে আবার বের করা, এইসব নাটকে তারা খুব সিদ্ধ, তারা এটা করতে পারে। অতএব আমি মনে করি এটা তারা চায়। এবং এই যারা কিনা আপনার উপদেষ্টা বলছেন যে উপদেষ্টাদের ভেতরে কারো কারো বিষয়ে আমি বিশেষ করে কথা বলি, ডক্টর মোহাম্মদ ইউনূস তো উনি সবসময় ভদ্র মানুষ, উনি কথাবার্তাও কম বলেন, ওইদিকে কানেকশন উনি কম রাখতেন সবসময়, ওনার সারা দুনিয়ায় বহু কাজ আছে, উনি সেগুলো নিয়ে ব্যস্ত থাকতেন। কিন্তু ধরেন যদি আমি একজনের নাম বলি, ডক্টর আসিফ নজরুল, উনি ওনার ফেসবুকে একটা পোস্ট ভাইরাল হয়েছে, সেখানে তিনি আগে 2019 সালে বলেছিলেন যে 500 টন দিয়ে বিস্ময়কর বোধক চিহ্ন দিয়ে লিখেছে 500 টন পাঠানো হচ্ছে ভারতে। তো ডক্টর আসিফ নজরুল তিনি তো এই ইন্ডিয়া বিরোধী কথাবার্তা বলেই তো আজকে উনি উপদেষ্টা। আসিফ নজরুলের যদি হিরো আলমের সাথে দাঁড় করায় দেওয়া হয়, আসিফ নজরুল পাশ করে আসতে পারবে ভোটে? আমি মনে হয় না যে সে পারবে ভোটে পাশ করে আসতে। সো কেউ যেন চেয়ার পাওয়ার পরে ভুলা যায় না। আসিফ নজরুল, আমি আপনাকে নিয়ে কোনো বাজে মন্তব্য করতে চাই না, বাট খুব ভালো করে জানি who is Asif Nazrul. আপনি কোত্থেকে উঠে আসছেন। আপনি কিছুদিন আগে দেলোয়ার হোসেন সাঈদীকে আপনি একটা লিখেছিলেন 86-এ যে একজন ধর্ম ব্যবসায়ীর উত্থান, সেটা লিখে কয়দিন আগে আপনি সেটা ক্লিয়ারিফাই করেছেন যে আপনাকে নাকি ওর নাম কি ভাই, ওই যে ঘাতক দালাল ইয়ের শাহরিয়ার কবির, শাহরিয়ার কবির নাকি ওনাকে বুঝিয়ে এটা করেছে, উনি বুঝেন নাই, উনি তখন দুদু খান, উনি বুঝেন না কিছু, ওনাকে বুঝিয়ে এইভাবে শাহরিয়ার কবির ভুল বুঝিয়ে ওনাকে সেটা লিখিয়েছেন। তো আমরা সাংবাদিকতা করে এসেছি, আমরা জানি যে মাহমুদ ভাই একজন সম্পাদক, উনি যদি আমার মতো একজন রিপোর্টারকে যদি একটা অ্যাসাইনমেন্ট দিতেন যে ইলিয়াস এটা নিয়ে কাজ করবা, দেখো এটা কি কি, ওটার তথ্য আমার কাছে সব, উনি হয়তো একটা আইডিয়া দিতে পারতো বা ওনার কাছে কোনো এভিডেন্স থাকলে সেটা দিতে পারতো, ইলিয়াস এই যে দেখো এটা আছে, এটা নিয়ে দেখো। আমাকে ইনভেস্টিগেট করতে হয় যে আমি এটা নিয়ে কি বলবো কি হবে, সেটার সম্পূর্ণ দায়িত্ব আমার। এখন আপনি বলছেন যে শাহরিয়ার কবির আপনাকে বুঝিয়েছে আর সেটা, তাহলে how about ওই যে এই জাহানারা ইমামের সময় যখন করছিলেন, ঘাতক দালাল নির্মূল কমিটির সাথে যখন করলেন, এগুলো আমরা জানি। আসিফ নজরুল আপনি কে? আপনার এই শিল্পকলা একাডেমিতে ডিজি করাতে আপনি নিয়োগ দেওয়াতে ওইদিকে আপনার শাশুড়ি শাওন আপনাকে কংগ্রাচুলেশন জানিয়ে ফেসবুকে স্ট্যাটাস দেয়। আমরা তো জানি শাওনকে, শাওন তো সেই ব্যক্তি যে কিনা জীবনে মুক্তিযুদ্ধ দেখি নাই, পদ্মা সেতু দেখেছি বলে পোস্ট করেছিলেন। এই তো সেই শাওন। এই শাওন সে যে কিনা এই দেলোয়ার হোসেন সাঈদী মারা যাওয়ার পরে যেখানে একজন আওয়ামী লীগের ছাত্রলীগের কর্মীরা পর্যন্ত তার পক্ষে পোস্ট করে পদ হারিয়েছে, সেদিন আপনি এই দেলোয়ার হোসেন সাঈদীকে নিয়ে যে জঘন্য কুরুচিপূর্ণ ফেসবুকে পোস্ট করেছিলেন, সেটা এখনো পর্যন্ত ফেসবুকে আছে। সো সেই ব্যক্তি আপনার কার্যক্রমে খুব খুশি হয় এবং আপনাকে কংগ্রাচুলেট করেন। সো আসিফ নজরুল, আমরা জানি আপনাদের বারবার যাইতে হয় এমন এমন জায়গায়। এর আগে আপনি একবার গিয়েছিলেন হচ্ছে রোকেয়া প্রাচীর কাছে, আর তারপরে আরো বিভিন্ন জায়গায়। তো ব্যক্তিগত ওই বিষয়গুলো আনলে কিন্তু অনেক সমস্যা।
আমরা আসিফ নজরুল এন্ড আরো কিছু উপদেষ্টা আছে যাদের ব্যাপারে আমাদের কাছে অনেক তথ্য এসেছে, আমরা এগুলো নিয়ে আলাদা করে এক্সক্লুসিভ একটা অনুষ্ঠান করব। আমরা আজকে এই বিষয়টা নিয়ে খুব বেশি দূর না যাই, এবং আমার মনে হয় যে you are correct. এবং ধরেন যে আরেকটা বিষয় আমি যদি অ্যাড করি, ইলিয়াস, আমি একটা বিষয় অ্যাড করি যে ধরেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ছেলেটাকে পিটিয়ে মারা হলো, প্রথম আলো সহ বেশ কিছু পত্রিকা, মানে যারা পিটিয়ে মারলো তারা কিন্তু ছাত্রলীগের নেতাকর্মী ম্যাক্সিমাম।
না ভাই,
কোথাও কিন্তু ছাত্রলীগের নামটা ব্যবহার পর্যন্ত করা হচ্ছে না। মানে আপনি দেখেন যে মানে পরিকল্পনাটা কত গভীরের পরিকল্পনা। মানে এইটা যদি ধরেন জামাত শিবির ছাত্রদল হলে কিন্তু ধরেন হুলস্থুল হয়ে যেত কিন্তু। হ্যাঁ,
না না, আসিফ নজরুল আজকে উঠে আসছে কোত্থেকে? আসিফ নজরুল তো এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের সাথে সে দুই এক জায়গায় গিয়েছে, এই জন্যই তো আমরা তাকে পছন্দ করি, তাই না?
রাইট
ওইখান থেকে তার তো উচিত ছিল সেখানে ছাত্রদেরকে নিয়ে যাওয়া, কি হয়েছে, কি ঘটনা, কি কোনো কিছু, কোনো ব্রিফিং নাই এটার ব্যাপারে। এবং আজকে আমরা এই সরকার চাই নাই যে সরকার কিনা আওয়ামী লীগ সরকার 500 টন ইলিশ দেওয়ার কারণে আমরা আওয়ামী লীগ সরকারের বিরোধিতা করেছি, আর এই সরকার এসে এখন 3000 টন ইলিশ দিবে, এই জন্য আমরা এত কষ্ট করি নাই। জীবনে দরকার হলে দেশে যাব না ভাই, কিন্তু ইন্ডিয়ার ব্যাপারে যদি নাকি সরকারের মনোভাব পরিবর্তন না হয়, এটা যদি আমাদের কাছে মনে হয়, তাহলে এখানে সারা জীবন এইভাবে থাকতে পারবে না কেউ। আমরা বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূসকে মাদার তেরেসা কিংবা অ্যাটলিস্ট ওই কি বলে মালয়েশিয়ার যে মাহাথির মোহাম্মদ, এই জায়গায় দেখতে চাই। এবং আমার বিশ্বাস, আমি এখনো স্বপ্ন দেখি ডক্টর মোহাম্মদ ইউনূস ওই জায়গাতেই থাকবেন। কিন্তু এর জন্য তার আশপাশের যে উপদেষ্টাদের ভেতরে কিছু লোকজন আছেন যারা এখন নিজেকে ওই চেয়ারে বসানোর পরে মনে করছেন যে সারা জীবন শেখ হাসিনার মতো গণভবনে হাঁস টাস পালন করে তারপর ওইখানে থাকার চেষ্টা করবেন, এটা কিন্তু বাংলাদেশের ইতিহাসে সম্ভব না। আগেও পারে নাই, আর এখন তো সম্ভবই না। কারণ খুব নিকট অতীতে এমন একটা উদাহরণ মানুষের সামনে আছে না, কেউ চাইলেও ওইভাবে থাকতে যাইতে চাবে না।
রাইট।
আর বাংলাদেশে আপনি যত কিছুই বলেন, আপনি আপনার মানে মন্তব্য আপনার, আমার মন্তব্য আমার, আমি মনে করি যে বাংলাদেশে একটা বিশাল জনসংখ্যা বিএনপি এবং আওয়ামী লীগ করেন, জামায়াত করেন, তাদেরকে মানে এত সহজে মুছে ফেলা সম্ভব না। তারা আসবে এবং তারাই রাজনীতি করবে এই দেশে। এটা মাথায় রেখে আপনাদেরকে এমন কাজ করতে হবে, যদি তাদেরকে বিট করতে চান তাহলে সেই কাজগুলি করতে হবে যেটা জনগণ চায়। কিন্তু আমার মনে হয় আপনারা যেটা বলছেন ব্যর্থতা, সেই পরিকল্পনাই নেই। আপনি বলেন ঢাকা শহরের আশপাশে যে নদীগুলো উদ্ধার করতে হবে, আরে ভাই স্বাভাবিক তত্ত্বাবধায়ক সরকার আসলেও তো ভাঙচুর করে, এই সরকার এসে সেটাও করে নাই। মানে এই নদীগুলো তো উদ্ধার করা দরকার, তাদের বিশাল ক্ষমতা এই সরকারের, কোনো স্বাভাবিক পরিস্থিতিতে না করে নাই। আপনি দেখেন এই গত কয়েকদিনে পাহাড়ে যে ঘটনাগুলো ঘটছে, পাহাড়ে এই আপনার আনসার ফিল আল শারকিয়া, আমি নামটা সবসময় বলতে পারি না ঠিক মতো, এই যে দলটাকে আপনার ই করা হচ্ছে জামাতুল আনসার ফিল শারকিয়া, হিন্দাল শারকিয়া, এই দলটাকে নিয়ে এর আগে প্রথম আলো, ডেইলি স্টার এবং র্যাব আর সিটিটিসি এবং সরকারের কিছু গোয়েন্দা সংস্থা মিলে তারা সেখানে তাদেরকে ধ্বংস করতে গেল। তাদের কেন কেন গেল জানেন? এই কথাগুলো এতদিন বলতে পারিনি, আজকে বলছে এই কথাগুলো। এরা কুকি চিনের সাথে হাত মিলিয়েছিল।
এই অভিযোগ তারা দিয়েছে। আচ্ছা, মনে করেন মিলেল, আমি ওইটার কোনো, আমি যেহেতু মানে জাজ না, আমি কোনো রায় দিচ্ছি না, কিন্তু আমি আমার কাছে আসা যে তথ্য, সেই তথ্যগুলো বলি যে মনে করেন যে তারা তাদের সাথে হাত মিলিয়েছিল। এখন মাথায় রাখতে হবে যে কুকি চিন কারা। ওকে, কুকি চিন হচ্ছে ওইখানে অস্ত্রবাজি করে, তারা সেখানে অবৈধ আর্মস ক্যারি করে, তারা এই দেশের ব্যাপারে আমাদের ব্যাপারে হুমকি দিয়েছে, এই সেই। আচ্ছা, তাইলে জেএসএস কারা, সন্তু লারমা কারা, বীর বাহাদুর কারা, ইউপিডিএফ কারা? তারা কি ওইখানে কি নামাজ পড়ায় আর রোজা রাখে খালি? তারা কিছু করে না? তাদের অত্যাচার ওইখানে বাঙালিরা দোকানপাট করতে পারে না, ব্যবসা চালাইতে পারে না, এক এক দোকানকে 3 গ্রুপ 4 গ্রুপ এগুলো চাঁদাবাজি করছে, তারা টাকা দিতে বাধ্য। সেনাবাহিনী যাইতে পারে না সেখানে, সেখান থেকে সেনাবাহিনীকে আপনার উইথড্র করা হলো। এই